এই মুহূর্তের সবথেকে বড় খবর, 32,000 শিক্ষকের চাকরি বাতিল মামলায় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বড় ধাক্কা খেল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। কী নির্দেশ দিয়েছে ডিভিশন বেঞ্চ, চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তবে তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। চলে আসি বিস্তারিত খবরে। কলকাতা হাইকোর্টে 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ মামলায় রায় দিয়েছে, যা বহু শিক্ষকের জন্য অত্যন্ত স্বস্তির খবর নিয়ে এসেছে। এই রায়ের ফলে বিশেষ যোগ্যতা সম্পন্ন শিক্ষকেরা আর অপ্রশিক্ষিত হিসেবে গণ্য হবেন না এবং তাদের চাকরি সুরক্ষিত থাকবে। এই মামলার সূত্রপাত 2016 সালের নিয়োগ প্রক্রিয়া থেকে। সেই সময় বহু প্রার্থীকে ডিপ্লোমা ইন এডুকেশন যোগ্যতা থাকা সত্ত্বেও অপ্রশিক্ষিত শিক্ষক হিসেবে নিয়োগ করা হয়েছিল। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রথমে এই বিশেষ শিক্ষাগত যোগ্যতাকে প্রশিক্ষণের সমতুল্য বলে মনে করেনি। এর ফলে শিক্ষকেরা বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছিলেন। বিষয়টি আদালতে গড়ালে 2017 সালের 1 মার্চ কলকাতা হাইকোর্টের একক বিচারপতি অর্থাৎ একক বেঞ্চের বিচারপতি রায় দেন যে ডিপ্লোমা ইন এডুকেশন বা স্পেশাল এডুকেশন যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের প্রশিক্ষিত হিসেবেই গণ্য করতে হবে। সেই রায়ের পর থেকে এই শিক্ষকেরা প্রশিক্ষিত শিক্ষকদের মতোই বেতন এবং অন্যান্য সুবিধা পেয়ে আসছিলেন। কিন্তু সমস্যাটা নতুন করে দেখা দেয় যখন 2022 সালের 28শে নভেম্বর প্রাথমিক শিক্ষা পর্ষদ একটি তালিকা প্রকাশ করে, যেখানে শিক্ষকদের আবার অপ্রশিক্ষিত হিসেবে দেখানো হয়। এই তালিকার কারণে তাদের চাকরি বাতিলের আশঙ্কা তৈরি হয়, কারণ সম্প্রতি 32,000 অপ্রশিক্ষিত শিক্ষকের চাকরি বাতিল করার প্রক্রিয়া চলছিল। এই পরিস্থিতিতে বিচারপতিরা ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হন। শুনানিতে পর্ষদের প্রতিনিধি স্বীকার করেন যে পূর্ববর্তী রায় অনুযায়ী এই শিক্ষকেরা প্রশিক্ষিত এবং সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছেন। তিনি আরও জানান যে 2022 সালের তালিকাটি তাড়াহুড়ো করে প্রকাশ করার কারণে তাতে কিছু ভুল হয়েছিল, এর জন্য আবেদনকারী শিক্ষকদের কোনো ক্ষতি হবে না। কিন্তু বিচারপতি বলেন, অর্থাৎ ডিভিশন বেঞ্চ থেকে জানানো হয় রাজ্যের কাছে এটাই যে আপনাদের যে ভুল, এর জন্য কি আপনারা ক্ষমা চাইতে বাধ্য নন? কেন তারা সাফার করবেন? 2022 সাল থেকে 3 বছর হয়ে যেতে চলল, তখন রাজ্য সরকার বা পর্ষদের আইনজীবী হাইকোর্টে ক্ষমা চান।